তো বড় আপু এসেছিল, বড় আপু চলে যাবে এই নিয়ে কিন্তু মনটাও ভীষণ খারাপ। এই জন্য সবাই মিলে একটু আবারও ঘোরাঘুরি করে নিলাম একটু। ভবনে কিন্তু এখন মেলা চলছে, রাজশাহীর অনেক জায়গাতে এখন মেলা চলছে।
আপনারা সবাই দেখুন, আপা মেলা এসেছে।
আগামীকালকের ভিডিওর পার্ট টুটা আজকে। আজকে আমরা কোথায় গেছি, কি করেছি, কি খেয়েছি, সব কিছু থাকছে আজকে।
पागल हो क्या? यहाँ जो भी हो रहा है उस सिचुएशन में कोई ऐसा कैसे सोच सकता है?
वही तो।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার, আমি এডিট করতে পারিনি সময়বশত কারণে, এই জন্য একটু পরে দিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারেন যে বড় আপু চলে যাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু যায়নি কেন, অনেক পরে মনে হচ্ছে। না, অনেক দিন আগেই গেছে, কিন্তু আমি সময়বশত কারণে পারিনি। তো আমরা মেলা থেকে ডিরেক্ট বাসায় যাওয়ার কথা ছিল, দিয়ে দেন আমরা বের হব ভেবেছিলাম, কিন্তু মেলা থেকে আর বাড়িতে যেতে পারিনি। সেখান থেকে সবাই মিলে চলে গেছিলাম আরোরাতে। আরোরার চারটা শাখা মোট। আমরা প্রথমে গেছিলাম মেবি দ্বিতীয় শাখায়, সেখানে কিছুক্ষণ আমরা একটু মুভি দেখি, মুভি দেখে একটু সবাই মিলে টাইম পাস করি, কিছু স্ন্যাক্স সেখানে খেয়ে, এবং সেখান থেকে চলে গেছিলাম আরোরা ফোরে। আরোরা ফোরে যেয়ে আমরা সেখানে রাতের খাবারটা খেয়ে নিই। আর এই যে দেখুন আমার মেজো ছেলেটা কি মজা করছে। যে দুই ভাই যেখানে থাকে সেখানে তো আর মানে কাউকে লাগে না, ওরা দুইজনই একাই একশো, অতটা মজা করে। আর সবাই মিলে একটু ফটো সেশন করছিল, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমাদের খাবার চলে এসেছিল। আমাদের খাবার দেয়া ছিল বিরিয়ানি, খিচুড়ি, নেহারি এবং ছিল গার্লিক নান এবং আরও কী কী যেন ছিল, অতটা মনে নেই যেহেতু কয়েকদিন আগেকার, আর আমি খাবারের ফুটেজ যেহেতু নিয়েও নি। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে দেন বাসায় চলে আসি। আর এই যে দেখুন, যেহেতু মেলায় গেছিলাম, মেলাতে ওর কোনো কিছুই কখনোই ভালো লাগে না। ওদের দুই ভাইয়ের সবসময় গুলি থাকুক বা না থাকুক গুলিই নিতে হবে। আর আমি যেহেতু কিনেই দেবো না ভেবেছিলাম, আমি অনেক জোরাজুরি করছিলাম যে না কিনে দেবো না, তো ওটা হচ্ছে ওর তৌহিদ পাপ্পা কিনে দিয়েছে, আমি বারণ করা সত্ত্বেও দুই ভাইকে। আর এই যে বাসায় এসে দেখুন কেচি নিয়ে বসে গেছে। একবার এই কেচি নিয়ে আমার নতুন বেডশিট কেটে দিয়েছিল, ওই জন্য খুব বকছি কেন তুমি কেচি হাতে নিয়েছো, আবার চাদরটা কাটার জন্য নাকি। তো বলছে আমি এখন বড় হয়ে গেছি, আর নাকি কাটবো না। তো যাই হোক, পরের দিন এই যে বিদায়ের ঘন্টা, বড়াপুর চলে যাবে। যেহেতু বড়াপুর চলে যাওয়া উপলক্ষে কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করছিলাম আগের দিন। তারপরে এই যে বড়পুকে আমরা বিদায় দিতে চলে যাচ্ছি স্টেশনে, বাস স্টেশনে বড়পুকে।
সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, যেহেতু মেয়েরা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায় তখন দেখবেন যে হচ্ছে একটা দুইটা ব্যাগ কিন্তু সবসময় বেশি হয়। যদি মায়ের বাড়িতে যাই তখন একটা ব্যাগ নিয়ে যাই, মায়ের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি আসি তখন দেখা যাচ্ছে যে 5টা থেকে 7টা ব্যাগ হয়। এটা আমার না, এটা প্রত্যেকটা মেয়েরই। তো সবাই মিলে সকাল থেকে বড় গোছগাছ করতে হেল্প করি। তারপরে দেন আমি, আমার ছোট ননদ, আমার হাজব্যান্ড সবাই মিলে চলে গেছিলাম বড় বাস স্ট্যান্ডে রাখতে। অনেক দিন ছিল যেহেতু, প্রায় এক মাসের মতো, তো একটু মন খারাপ লাগছিল। একসঙ্গে এত ঘোরাঘুরি করি, গল্প করি, আর আমার দুই ননদ আমার সাথে যত গল্প আড্ডা সব কিছু যেহেতু করে, সেজন্য আমার খুবই খারাপ লাগছিল। আমার না শুধু, আমাদের সবারই। তারপরেও তো যেতে হবে আর কি। আমি কিন্তু এখন বর্তমানে রাজশাহীতে নেই, আমিও রাজশাহীর বাইরে আছি। কোথায় আছি ইনশাল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে আবার দিয়ে দেব। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।